একবার rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে সিজদা দিচ্ছেন। উকবা উটের পচাগলা নাড়িভুঁড়ি এনে তার পিঠের উপর ফেলে দিল। দূর থেকে কুরাইশ নেতারা এ দৃশ্য দেখে অট্টহাসিতে ফেটে পড়েছিল। rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সিজদা থেকে উঠলেন না। খবরটি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে যায়। সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান তার বাবার কাছে। দারুণ মমতায় নিজ হাতে তার বাবার পিঠ থেকে ময়লা সরিয়ে পানি দিয়ে পরিষ্কার করে দেন। rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর নারীদের মধ্যে তোমাদের অনুসরণের জন্য মারিয়াম বিনতে ইমরান, খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতিমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ফেরাউনের স্ত্রী আসিয়াই যথেষ্ট। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঠারোটি hadis বর্ণনা করেছেন। rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহী নাজিল হতে শুরু হয়, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স তখন মাত্র পাঁচ বছর। তিনি পবিত্র ঘরে ইসলামী পরিবেশে বড় হয়েছিলেন। তিনি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। মদিনায় হিজরতের পর হিজরি দ্বিতীয় সনে Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ফাতিমার বিয়ে হয়। সে সময় Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদের মধ্যে ছিল শুধু একটি বর্ম। সেটি বিক্রি করে তিনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোহরানা আদায় করেছিলেন। আরবের প্রথা অনুযায়ী বিয়েতে কনের পক্ষ থেকে rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বর Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দেন। Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি বড় উট জবাই করে ওয়ালিমা সম্পন্ন করেছিলেন। rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে সম্পন্ন হওয়ার পর একটি গ্লাসের পানিতে Quran এর কিছু আয়াত তেলাওয়াত করে তাতে ফু দেন। সেই পানির কিছুটা তিনি বরকনেকে পান করতে বলে বাকিটুকু দিয়ে অজু করেন। তারপর সে পানি তাদের দুজনের মাথায় ছিটিয়ে দিয়ে দোয়া করে বলেন, হে আল্লাহ, তুমি তাদের দুজনের মধ্যে বরকত দাও। হে আল্লাহ, তুমি তাদের দুজনকে কল্যাণ দাও। Ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর্থিক অবস্থা সচ্ছল ছিল না। বাসা ছিল খুবই সাধারণ মানের, কোনো বিলাসিতা তো ছিলই না, সাহায্য করারও কেউ ছিল না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একা সবই কাজ করতেন। Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু পারতেন তাকে কাজে সাহায্য করতেন। তিনি সবসময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতেন, কারণ মক্কার জীবনে নানা প্রতিকূল অবস্থায় তিনি অপুষ্টির শিকার হয়েছিলেন। এতে তার স্বাস্থ্য খারাপ হয়ে যায়। এমন অবস্থায় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন দাস চেয়েছিলেন।
rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, তুমি যা চেয়েছো তার চেয়ে ভালো কিছুই কি আমি তোমাকে বলে দেব? জিব্রাইল আমাকে শিখিয়ে দিয়েছেন, প্রতিটি নামাজের পর তুমি দশবার সুবহানাল্লাহ, দশবার আলহামদুলিল্লাহ আর দশবার আল্লাহু আকবার পড়বে। রাতে ঘুমাতে যাওয়ার সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে। এ পরিবার হিজরি তৃতীয় সনে আনন্দ খুশিতে ভরপুর হয়ে ওঠে। জন্ম নেন তাদের প্রথম সন্তান hasan ইবনে Ali রাদিয়াল্লাহু তাআলা আনহু। শিশু hasan এর বয়স যখন এক বছর তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আরেক ছেলে জন্ম হয়। এ শিশুর নাম রাখা হয় Hussain. অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের আনন্দঘন মুহূর্তে দশ হাজার মুসলমানের মধ্যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। মক্কায় পৌঁছে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্মৃতিতে ভেসে উঠেছিল তার মায়ের কথা। মক্কার অধিবাসীরা তার বাবার সঙ্গে যে নির্মম আচরণ করেছিল সেই ঘটনাগুলো মনে পড়েছিল নিজের শৈশব কৈশোরের নানা কথা। দুই মাস মক্কায় অবস্থান করে তারা মদিনায় ফিরে যান। হিজরি এগারো সনে সফর মাসে rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে পড়েন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত জেগে অসুস্থ বাবার সেবা করতেন। অসুস্থ অবস্থায় একদিন rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কানে কানে কিছু একটা বললে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেলেন। কিছুক্ষণ পর কানে কানে আরেকটি কথা বলেন। সেই কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে খুশির আভা ফেটে ওঠে। rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের পর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, সেদিন আপনার হাসি কান্নার কারণ কী ছিল? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রথমবার rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, তাই আমি কেঁদেছিলাম। আর দ্বিতীয়বার তিনি বলেছিলেন, আমার পরিবারের সদস্যদের মধ্যে তুমি প্রথম আমার সঙ্গে মিলিত হবে, আর তুমি হবে দুনিয়ার নারীদের সর্দার। একথা শুনে আমি হেসেছিলাম। rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত ভালোবাসতেন যে তিনি বলেছেন, ফাতিমা আমার দেহের একটি অংশ, কেউ তাকে অসন্তুষ্ট করলে আমাকেই অসন্তুষ্ট করবে। rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকালের ছয় মাস পর হিজরি এগারো সনের রমজান মাসে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করেন।